তো এখন পেটের দায়ে তো দাঁড়াইতে হইতেছে, পুলিশ সার্জন অনেক সময় বলে দাঁড়াও।
প্রতিদিন নগরীর বিভিন্ন স্পটে লেগে থাকে যানজট। যানজটের কারণে বিমানের যাত্রী, অ্যাম্বুলেন্সের রোগী, শিক্ষার্থী, চাকরিজীবী সহ সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হয়। অপরিকল্পিত বাস স্ট্যান্ডের কারণে প্রবেশমুখগুলোতে অবরুদ্ধ হয়ে পড়ে সাধারণ মানুষ। তবে ট্রাফিক পুলিশের অবদান থাকলেও নেই জনগণের সচেতনতা। এদিকে ট্রাফিক বিভাগ থেকে সাইনবোর্ড দিয়ে বিভিন্ন বার্তা দেওয়া হলেও নিয়মনীতি মানছেন না বাস চালকরা। তবে যেখানে বাস থামার কথা রয়েছে সেখানেই ফাঁকা।
না না, আমি তো রানিং অবস্থায় আছি, চলে যাচ্ছি, গাড়িতে স্টার্টও আছে।
আপনি এখানে দাঁড়াইছেন কেন?
নো পার্কিংয়ে দাঁড়াইছি যে ক্যান্ডিতে আমার বন্ধু কিছু নাস্তা নিতে গেছে, ক্যান্ডিতে গেছে নাস্তা নেওয়ার জন্য।
তো এখন পেটের দায়ে তো দাঁড়াইতে হইতেছে, পুলিশ সার্জন অনেক সময় বলে দাঁড়াও, ওনারাও তেমন ইয়া করে না। যখন কোনো ভিআইপি আসে তখন আমাদেরকে সরে যাইতে বলে, তখন আমরা সরে যাই, এমনিতে তেমন ইয়া করে না। আর আপনার না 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 না, আমাদেরকে যথেষ্ট ওনারা ইয়া করে, হেল্প করে, আমরাও আছি, ওনারাও কষ্ট করে, আমরাও কষ্ট, আপনারাও কষ্ট করতেছেন, কষ্টের জন্য তো এই দাঁড়াইতে হয়, বুঝেন নাই? আর আমরা এমনভাবে দাঁড়াই, এমন জায়গায় দাঁড়াই যেখানে আমাদের কারণে কোনো অসুবিধা হয় না, একদম ওয়ালের পাশে করে দাঁড়াই আমরা, বুঝেন নাই?
দায়িত্ব সঠিকভাবে পালন করতে ট্রাফিক পুলিশ সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
যেন অনাকাঙ্ক্ষিত অযাচিত কোনো ঘটনা না ঘটে, সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমাদের টিআই রয়েছে, সার্জেন্ট রয়েছে, ট্রাফিকের কনস্টেবল রয়েছে, তারা সারাদিন আপনার রোদের মধ্যে বৃষ্টির মধ্যে পরিশ্রম করে যেন আপনাকে একটু সাশ্রয় দিতে পারে, সময়ের দিকে সাশ্রয় দিতে পারে, যানজট মুক্ত রাখতে পারে, এভাবে আমরা কাজ করছি। এবং আমাদের কোনো ধরনের আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি না। যেহেতু এখন একটা বিশেষ পরিস্থিতিতে আমরা কাজ করতেছি, যার কারণে আমরা খুব কোনো রাজনৈতিক কোনো ধরনের প্রভাব নাই, সকল প্রভাবের মুক্ত থেকে আমরা সুন্দরভাবে চট্টগ্রাম নগরীর জনগণকে একটা শৃঙ্খল পরিবেশে আমরা যানজট মুক্ত যতটুকু সম্ভব সহনীয় পর্যায়ে যানজট রেখে আমরা চট্টগ্রাম শহরকে সুন্দর রাখতে চাই। এই নগরীর মানুষকে যেন মানুষ আমাদের উপর আস্থা ফিরে পায় এবং সবাই যেন স্বীকার করে যে এখানকার যানজট ব্যবস্থা, ট্রাফিক ব্যবস্থা ভালো, এটা সেই পরিবেশ আমরা রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
নগরীর সড়কগুলোতে ইচ্ছেমতো দখল করে গাড়ি দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করায় হিমশিম খেতে হয় ট্রাফিক পুলিশকে। এছাড়াও যানবাহন থেকে অনৈতিক সুবিধা নেওয়ার প্রমাণ মিললে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপপুলিশ কমিশনার।
যে আমাদের যে ট্রাফিকের যে জনবল রয়েছে, আমাদের এই বিশাল এলাকাতে 214 জন ফোর্স সকল প্রকারের জনবল নিয়ে কর্মরত আছে। আমরা চেষ্টা করি যেন যেখানে বাস থামবে না, এখানে সেখানে যেন বাস না থামে। যখন স্ট্যান্ড ছাড়া অন্য জায়গায় বাস থামে, সেক্ষেত্রে আমরা প্রসিকিউশনের ব্যবস্থা করি, যেন রাস্তায় যেন প্রতিবন্ধকতা না করে। প্রতিবন্ধকতা করার যে এটা আছে, 87-এ আমরা প্রসিকিউট করি তাদেরকে, তাদের বিরুদ্ধে মামলা দেই। আমরা চেষ্টা করি সর্বাত্মকভাবে যেখানে সেখানে যেন বাস না থামে, মানুষকে উঠানামা না করে, সুনির্দিষ্ট স্থানে যেখানে বাস বি আছে সেখানেই থামে। এটা আমি মারাত্মকভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণ যখন আইন মানবে, বাংলাদেশের জনগণ যখন সুশৃঙ্খল হবে, তখন আমরা আরও সুন্দরভাবে ট্রাফিকিং করতে পারব।
মোস্তফা জাহিদের প্রতিবেদনে মীর সাবের আলীর তথ্যচিত্রে CHD news 24।